আপনারা কি জানেন ময়মনসিংহ শহরে কোথায় কম দামে দুই টাকা দামের পেঁয়াজু, সিঙ্গারা, পুরি পাওয়া যায়? যদি না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। চলেন শুরু করি আজকের মূল ভিডিও। আমি আরিফুল ইসলাম Nipun, আর আপনারা দেখছেন Nipun's Creation। আজকে আমি চলে এসেছি কলেজ রোড মীরবাড়ি মোড়ে, আর এখানে আসলে আপনারা পেয়ে যাবেন দু টাকা দামের সিঙ্গারা পুরি এবং পেঁয়াজু। এই দোকানটির নাম হচ্ছে জামের দোকান। উনি বেশ অনেক আগে থেকেই এই আইটেমগুলো বিক্রি করে থাকেন। ওনার এই সিঙ্গারা পুরি এবং পেঁয়াজুগুলা খাওয়ার জন্য ময়মনসিংহের বেশ অনেক জায়গা থেকে মানুষজন আসে ওনার সিঙ্গারা পুরি খাওয়ার জন্য। তো আপনারা কে কে এই সিঙ্গারা পুরি এবং পেঁয়াজুগুলা টেস্ট করেছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এই দোকান সম্পর্কে না জানেন যে কম দামে এখানে সিঙ্গারা পুরি পাওয়া যায়, তাদেরকে মেনশন দিয়ে জানাতে পারেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ফুল ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।